আজ আমরা সব ভাই বোনগুলো কোথায় গেলাম, কি করলাম, কি মজা করলাম, আজ পুরো ভিডিওতে থাকছে। তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো এখন যাচ্ছি কোথায় বলতে পারো? হ্যাঁ, এখন যাচ্ছি আমি নানা ভাইয়ের হোমে। না না, এটা কিন্তু আমি বলছি না, এটা আমার প্রিয়র কথা। হ্যাঁ, চলে আসলাম আমার নানা ভাইয়ের হোমে। তো সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। তো আমরা কিন্তু আজ দুপুরবেলা যাচ্ছি হচ্ছে, আচ্ছা তোমরাই গেস করে বলো কোথায় যেতে পারি? ও চলে এসেছি, welcome welcome to babies kingdom. এখানে চল্লিশ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে ষোলোই ডিসেম্বরের জন্য। তো চলে যাচ্ছি আমরা প্লেগ্রাউন্ডে। আর এখানকার প্লেগ্রাউন্ডটা এত সুন্দর, এত বিশাল, তোমরা যে অনেক মজা পাবে। এবং প্রত্যেকটা বেবি এখানে অনেক অনেক মজা করছে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। বাচ্চাদের জন্য এই প্লেগ্রাউন্ডটা খুবই কমফোর্ট জোন, কারণ এখানে প্রত্যেকটা আপু ভাইয়া বাচ্চাদেরকে এত বেশি টেক কেয়ার করে সুন্দর করে রাখে। এতে করে আমরা যারা প্যারেন্টস আছি কিছু সময় কিন্তু অনায়াসে খুব ভালো করে রিল্যাক্স করতে পারি। আর আমাদের প্যারেন্টসদের জন্য এত সুন্দর বসার জায়গা, আর এখানে থাকছে নানা রকমের ফুড, যে যেটা খুশি নিতেই পারি আমরা। দেখো প্রিয়, সাহিল, আহিল, আদিল, অরবি, আমাদের ছোট্ট আলিশবা, ও তো জানো একজন বেশ সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটার আলিশবা। তো ও এসেছে আজ আমাদের মাঝে। তো এরই মধ্যে আমরা কিন্তু ফটো সেশন করতে চলে এসেছি, মা ছেলে দুইজনই। তো বলছি যে আয় বাবা, আমরা দুজন ফটো সেশন করে নিই। তো প্রিয় তো সাংঘাতিক রকমের এক্সাইটেড এবং প্রত্যেকটা বাচ্চার মধ্যে এত বেশি খুশি, ওদের এই খুশি দেখে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল ওদের সুন্দর একটা মেমোরি ক্রিয়েট করতে যাচ্ছে। তো এরই মধ্যে আলিশবাও দেখো সুন্দর করে নেমে গেল, মানে ওর মধ্যে কোনো, ও তো খুব চঞ্চল একটা বেবি, তো দেখো কি করতেছে, মানে সবগুলো বাচ্চাই যেন এত বেশি উচ্ছ্বাস ওদের মধ্যে কাজ করছে এবং সুন্দর মেমোরি ক্রিয়েট হবে। এরই মধ্যে আমাদের এই প্লেগ্রাউন্ডে কিন্তু দুইটা অ্যানাউন্সমেন্ট হলো যে খুব শীঘ্রই চলে আসছে মোটু পাতলু। আর এই মোটু পাতলু দেখার জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা বাচ্চাই খুব বেশি উদ্গ্রীব যে মোটু পাতলু কেমন দেখতে। তো ওরা এখানে ঝাপাঝাপি করছে। তো কিছুক্ষণ পর পর প্রিয়, আদিল, অরবি, সাহিল, আহিল এসে জানতে চাচ্ছিল মোটু পাতলু কখন আসবে। তো মোটু পাতলুর এত বেশি জনপ্রিয়তা, আসলে বাচ্চাদের মধ্যে মোটু পাতলুদের জনপ্রিয়তা দেখলে খুবই ভালো লাগে। তো একজন মোটু পাতলুকে দেখে